বন্ধুরা, আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম ফ্রেন্ডলি bedding centre দিয়ে। তো বন্ধুরা, আমি প্রথমে আপনাদের প্রত্যেকের কাছে ক্ষমা চেয়ে নেবো এতদিন কোনো ভিডিও তুলে ধরতে পারিনি বলে। তো আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো আপনারা জানেন যে আমাকে ফলো করেন যে আমি ঘুরতে গিয়েছিলাম। তো আবার আপনাদের মধ্যে কন্টিনিউ ভিডিও আসতে থাকবে, আমি কথা দিলাম। তো চলো শুরু করা যাক। তো কাস্টমারের রিকোয়ারমেন্ট ছিল তার ডাইনিং টেবিল ও চেয়ারের কাপড় চেঞ্জ করে দিতে হবে। তো আমরা তাদের কথা অনুযায়ী কাপড় পছন্দ করিয়ে টেবিল ও চেয়ারের কাপড় চেঞ্জ করে দিলাম। তো বন্ধুরা, আপনাদের বাড়িতে এরকম যে কোনো ধরনের কাজ থাকলে আমার সঙ্গে খুব তাড়াতাড়ি যোগাযোগ করুন, আমি কথা দিচ্ছি আপনাদের বাড়ির কাজ যত্ন সহকারে করে দেব। আর আপনাদের কাছে আমার একটা ছোট্ট অভিযোগ আছে, আপনারা আমার ভিডিও দেখছেন কিন্তু লাইক, কমেন্ট বা ফলো কিছুই করছেন না। ভিডিও যদি ভালো লাগে তাহলে একটু লাইক দিন, দু কথায় কমেন্ট লিখুন আর ফলো করতে ভুলবেন না। আপনাদের ছোট্ট সাপোর্টই আমাকে আরও ভালো ভিডিও বানাতে অনুপ্রাণিত করবে। সবাই পাশে থাকবেন এই আশাই করি আমি। এবার আপনাদের পালা, পরের ভিডিওটা কোন জিনিস নিয়ে হবে মতামতটা অবশ্যই কমেন্টে নিচে জানিয়ে যাবেন।